দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকের শুক্রবার ১০ মে ২০২৪। আর আমরা রয়েছি দর্শক যেখানটা শাহিওয়াল জাতের খামার উপযুক্ত ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা চলছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। শুরুর দিকে দর্শক আমরা জুবাইর ভাইয়ের হাতে একটা দেখছি নেপালি গির, সব দিক দিয়ে ভালো আছে, লেনদেনও সমাপ্ত হয়ে গেল,
আপনি চলে যাবেন এই নিয়ে আমার কাছে দাম করছে।
ভাই বলি আমার একটা গরু পুরানো গরু না
না না না, নেন আপনি নিলে নেন।
দিয়ে দিলেন, দিয়ে দিলেন।
ভাই মেলা বলি আমি বলি 850 করে দিলে তো 1000 বললাম, 500 বাড়ি দাম 9000 বললাম, 9000ই বলেছি, বললে তাও দেয় না।
না, আমি ৯,০০০ কইছি, ৯,০০০ যাও। হ্যাঁ
এবার 2000 2000 2000 9.5 তাও দেয় না। শোনা তাও
হ্যাঁ
দর্শক এই যে এটি দেখাশোনা হচ্ছিল, হয়ে গেল
৫০,০০০ কইছি ভাই, দাম যাচ্ছি দাম মানে কিনলে আমার গরু তো বিক্রি করলাম ৬-৭টা।
50। ও এটা নিতে যাচ্ছেন আপনি, কত বলছেন?
জি এটা ৫০-এ বললাম, গির বাচ্চা ভাই, বাচ্চা ভালো।
নেপালি গির, হ্যাঁ বাচ্চা তো ভালো। 50 বলছেন, আর কত চাইছে?
আচ্ছা ২,০০০ চাইছে ভাই, ৫২ দাম।
শেষে 52। এর মধ্যে কত পত্র হলো এটি? আর আপনারগুলো কই?
আমার বর্তমানে একটা আছে ভাই, সবগুলো বিক্রি হয়েছে, ৮টা গরু বিক্রি করলাম,
8টা গরু বিক্রি করে ফেলেন আজকে বাজারে, আর একটা আছে।
আর একটা আছে।
এটা কত চাইছিলেন?
জি ভাই, এটার দাম চাইছি ভাই ৬২।
62 চা দাম। কত বলছে সর্বোচ্চ?
জি ৫৬ পর্যন্ত বলে ভাই।
56 বলে। বেচা কিনা কত হলে হবে এটা?
এইটা শেষ সময় ৮,০০০ চাইছি, ৮,০০০।
58-র মধ্যে। দর্শক শাহিওয়ালের মধ্যে 58-র মধ্যে বেচা কিনা হবে। আর অনেক বড় ব্যাপারে দর্শক, কেনাকাটা তাহলে ভালোই হলো বেচা কিনা সব মিলে।
হ্যাঁ ভাই ৮টা বেচাইছি ভাই।
বাজার কিরকম পেলেন আজকে? মোটামুটি
বাজার আছে মোটামুটি ভালো আছে।
ভালো আছে। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
01755721843।
01755721843, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাচ্ছে।
জি ভাই।
দর্শক বেচা কিনা শেষের দিকে, শেষ সময় আমরা এই পাশটাতে। বেচা কিনা কয়টা হলো ভাই? কয়টা আছে আর?
দুইটা আছে এখন,
দুইটা। কটা বিক্রি করলেন?
দুইটা বেচছি।
দুইটা বেচছেন আর দুইটা রয়ে গেল। এগুলো কাছাকাছি বলো না, বেচা কিনা তো ভালোই সব মিলে কাছাকাছি বলছে।
হ্যাঁ, কাছাকাছি বল।
এটা কত দাম রাখছিলেন ভাই?
এটা 62।
হ্যাঁ 62। বেচা কিনা কতর মধ্যে হবে?
আরো মাল আছে ১ লাখ কিলো মাল।
56 বন্ধ বলে, 56 বলতেছেন।
56-এর মধ্যে হলে দেওয়া যাবে। ও বলতেছে আপনার কি 57 না আরো বেশি?
হ্যাঁ, এরকমই 5 টাকা যা বেশি পায়।
57 মানে একটু উপর চাইছেন আরো। আর এটা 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 তো আরো ভালো দেখতেছি দর্শক, এটা পার্সেন্ট ভালো আছে ওটার তুলনায়, গঠন ভালো।
ভালো বাচ্চা,
আর এই যে মাথা
গলার ঝুল গেছে বিশাল এবং গ্রোথটা ভালো হবে।
গছটা দেখার মতো,
হ্যাঁ,
ঝুলো বেশ ভালো আছে। এটা কত পর্যন্ত বলছে ভাই আজকে?
এটা 65 পর্যন্ত বলে।
65 পাড়ি আছে।
হ্যাঁ, আমি 76 চাইছি, চাইছি এখন লাস্টে 72।
আপনাদের বেচা কিনা কত হবে? শেষে 72। দাম তাহলে খুব একটা বেশি দেয়নি তো এটার বাচ্চা অনুযায়ী, তাই না?
গরু মনে দাম বেশি দিইনি ভাই। হ্যাঁ,
দর্শক গরু যে হিসাবে সেই হিসাবে দাম ভাইয়েরা এখনো পায়নি দর্শক। শেষে ৭২ চাই, কিন্তু টার্গেট থেকে অনেক ঘাটতি, ৬৬ পর্যন্ত দাম বলছে দর্শক।
একটু বলেন ভাই।
সালাম আলাইকুম ভাই, কোথা থেকে আসলেন আপনারা?
ওয়ালাইকুম সালাম ভাই, আমরা আসছি লালমনিরহাট থেকে।
লালমনিরহাট থেকে, বড় বাড়ি।
বড় বাড়ি না, ওটা কাকিনা বলে।
মানে আপনাদের লালমনিরহাটে গরু তো বেশ পাওয়া যায়, তারপর আমদানি আমবাড়ি হাটে
আমবাড়ি হাটে আসার আসলে এখানে কালেকশন অনেক ভালো,
মানে কালেকশনগুলি মানে গরুর দিক দিয়ে মানে পার্সেন্টের দিক দিয়ে ভালো পাওয়া যায়,
আমাদের ওদিকে চেয়ে এদিকে আর কি
মানে গরুর কালার দিক দিয়ে, গঠনের দিক দিয়ে, পার্সেন্টের দিক দিয়ে ভালো আমবাড়ি হাটে।
সব দিক থেকে দামও কম ভাই,
দামের দিক দিয়ে কিরকম মনে হলো?
দাম ইনশাল্লাহ সাধ্যের মধ্যে আছে।
সাধ্যের মধ্যে আছে। কয়টা কালেকশন হলো আপনাদের?
আমরা 8টা।
৮টা হয়ে গেল। তাই ভাই আসেন তো একটু দামগুলো শুনি এই পাশ থেকে। এই
শুরুতে পায়রাটা দেখে, পাকড়া পায়রা।
পাকড়াগুলো না, পাকড়া পায়রা, এগুলো তো বয়স আনুমানিক ৬ মাস করে হবে।
হ্যাঁ, 6 মাস করে হবে।
এটা কি জোড়া না সিঙ্গেল কিনছে?
সিঙ্গেল কিনা আছে ভাই।
এটা কত ভাই?
এটা 53,000।
৫৩,০০০। এটি সুন্দর বাচ্চা। পাশেরটা এটা নাভি আরো ভালো দর্শক, এই যে ডাবল নাভির বাচ্চা।
সুন্দর বাচ্চা এটা হলো। হ্যাঁ ভাই, নাভি ভালো আছে।
এটা এটা হ্যাঁ নাভি দেখছি তো, ডাবল নাভি দেখা যাচ্ছে।
এটা হলো, এটা নাভিটা দেখেন,
আচ্ছা থাক থাক। এই যে দর্শক, এটিও ৫২,০০০।
এটা 52,000। হ্যাঁ, এ জোড়া ভাই, এটা
আর পাশের গুলান এই দুটি জোড়া
1,22,500।
১,২২,৫০০। এই জোড়া এই দুটি দর্শক ১,২২,৫০০।
এটা 65।
এটা তো পাকড়ার মধ্যেই, এটাও ডাবল নাভির বাচ্চা দর্শক,
হ্যাঁ, পাকড়ার মধ্যে এটাও ডাবল নাভির বাচ্চা ভাই, সব নাভির বাচ্চা আছে এখানে।
সব নাভির বাচ্চা। এটা এটা কত?
এটা হলো 62 ভাই, 62।
যে ৬২,০০০। এটি ৬৬,০০০।
এটা 66।
আর পাশেরটা
এটা পাশেরটা 51,000।
এটি ৫১,০০০।
এটা ডাবল নাভি।
এটারও পার্সেন্ট ভালো আছে দর্শক।
হ্যাঁ, পাঁচ পেন ঝুল শাহিওয়াল।
নাভি সিঙ্গেল হলেও ঝোল ডাবল আছে। কালেকশন তো সব মিলিয়ে ভালো করলেন।
জি ভাই,
কেনাকাটা শেষ না আরো কিনবেন?
কেনাকাটা শেষ।
কেনাকাটা শেষ, ৮টা নিয়ে চলে যাচ্ছেন।
জি কেনাকাটা, জি জি, হ্যাঁ গাড়ি ভাড়া হয়েছে, গাড়ি ভাড়াটা এখন
গাড়ি হয়েছে আপনাদের? গাড়ি ভাড়া হয়েছে কতর মধ্যে?
3,500, 3.5, 35।
3500 টাকা।
৩৫০০ টাকা যাচ্ছে লালমনিরহাট থেকে। কতদূর আরো? সদর থেকে
লালমনিরহাট জেলা, কালীগঞ্জ থানা, মানে লালমনিরহাট থেকে 22 কিলোমিটার।
কালীগঞ্জ থানা। লালমনিরহাট সদর থেকে ২২ কিলোমিটার যাইতে হবে। ৩৫০০-র মধ্যে গাড়ি ভাড়া হয়ে গেল। হ্যাঁ তাহির ভাই সহযোগিতা করলেন তো,
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই, সহযোগিতা করলাম।
কীরকম সহযোগিতা দিলেন বলেন তো?
এই তো ভালো ভাই।
ভালো দিচ্ছেন। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
01797815482।
01797815482, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাচ্ছে। দর্শক মোটামুটি ৮টা কালেকশন করছিল আমাদের লালমনিরহাটের ভাইরা, তাহির ভাইয়ের সহযোগিতায়। মোটামুটি দামগুলো সব আপনাদের জানিয়ে দেওয়া হলো দর্শক। আর ভাইরা তো সেটে উঠাবেন মনে হয় না, পালবেন তো? আচ্ছা ঠিক আছে, ভালো থাকে। আমরা হাট থেকে আপনাদের কিছু দেখাবো আরো, তবে এখানে একটা চমৎকার বাচ্চা দেখছি দর্শক।
কত ভাই চাইছেন? কত? 105 চা দাম। কত বলে সর্বোচ্চ?
90 বলে,
90 পর্যন্ত বলছে। বেচা কিনা কত হলে হবে এটা?
95 হলে বেশি।
95-এর মধ্যে বেচা কিনা। বাচ্চা তো শাহিওয়ালের মধ্যে না, ডাবল নামের বাচ্চা। এটা তো শাহিওয়াল ভাই না যাতে? তাহলে বার্মা, বার্মা। ও দর্শক, যাতে ব্রাহ্মা বলছে, কিন্তু ডাবল নামের বাচ্চা দর্শক। অসম্ভব সুন্দর বাচ্চা, আর সেরা বাচ্চা বলা চলে। এখনো বেচা কিনা করতে পারি নাই। আপনাদের দেখাচ্ছি দর্শক শেষ পর্যন্ত আমবাড়ি হাট থেকে শাহিওয়াল জাতের বাচ্চাগুলি কিরম দামে বেচা কিনা হচ্ছে। আমরা এই পাশ থেকে আর কিছু দেখাই আপনাদের। তবে বেচা কিনা শেষের দিকে দর্শক, ভরপুর আমদানি শুরুর দিকে ছিল, বেচা কিনা অলরেডি হয়ে গেছে। চাচা চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা, আর একটা আছে বাবা।
বেচা কিনা হয়েছে বা আজকে? শেষে একটা দিলে শেষ, সবার আজকে ভালো বেচা কিনা না?
হ্যাঁ ভালো।
এটা কত চাওয়া ছিল আজকে আপনাদের?
আমরা লাস্টে 66 পর্যন্ত দাম চাই,
66 পর্যন্ত চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ?
62 বলে।
62 বলে। আর একটু উপর চাইছেন নাকি
3000 3500 হলে বেশি।
দর্শক? 63 63.5-এর মধ্যে বেচা কিনা হবে। তো লোড বেশ আছে তো, নাভি একটু হালকা দর্শক, কিন্তু মোটা আছে, মাংস আছে শরীরে। সব মিলিয়ে আমবাড়ি হাট থেকে এই পর্যন্ত দর্শক, শাহিওয়াল সাইড থেকে। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
খুঁজে দিব 2000।